আজকের গল্প লেখক সুপ্রিয় ভট্টাচার্যের ভুল করে ফেলেছি। 3টের দিকে এসি অটো কাট হয়ে বন্ধ হয়ে যায়। ফ্যানটা মাঝারি স্পিডে চলে বলে সকাল পর্যন্ত ঘরটা ঠান্ডা থাকে। হালকা ঠান্ডার মধ্যে ছেলেকে বুকে জড়িয়ে ধরে রতন যখন ঘুমাচ্ছে তখন মিতা ওয়াশরুম থেকে বেরিয়ে দুবার রতনকে ডেকেছিল। কোনো সাড়া না পেয়ে আর পাঁচটা দিনের মতো সুমিতকে স্কুলে নিয়ে যাওয়ার কারণে মিতার হালকা স্পর্শে রতনের ঘুম ভেঙে যায়। অন্য দিনগুলোর মতোই ঘুম জড়ানো গলায় রতন বলল, আর একটু। মিতাও রোজকার মতো ঘরের জানলা দরজা খুলে ফ্যানটা বন্ধ করে দিয়ে বলল, কটা বাজে তা কি সাহেবের জানা আছে? অফিসে যেতে হবে না? কথাগুলো বলে মিতা এগিয়ে এলো সুমিতের দিকে। সে রতনের বুকের সঙ্গে লেপ্টে শুয়ে আছে, বাবার বুকে পরম নির্ভরতার সাথে ঘুমোচ্ছে। মিতা দাঁড়িয়ে থেকে কয়েক সেকেন্ড সেই দৃশ্যটা দেখল। তবে পিতা পুত্রের শুয়ে থাকার দৃশ্য বেশিক্ষণ স্থায়ী হলো না। মিতা সুমিতকে ধাক্কা দিয়ে বলল, ওঠো বাবা, স্কুলের সময় হয়ে গেছে। সবটাই অভিনয় হলেও রতন এই ভালো লাগার অনুভূতিটা ঘাপটি মেরে শুয়ে থেকে মিতার থেকে এই স্পর্শটুকু নেওয়ার অপেক্ষায় থাকে। বাপ বেটা উঠে পড়লে মিতা বিছানা গুছিয়ে টিফিন বানানোর উদ্দেশ্যে রান্নাঘরে চলে গেল। দাঁত ব্রাশ ও হাত মুখ ধুয়ে ওরা ফ্রেশ হয়ে ব্রেকফাস্টের টেবিলে এসে বসল। সুমিতের এলোমেলো টাই বাঁধা দেখে মিতা এসে ঠিক করে দিতে দিতে রতনের উদ্দেশ্যে বলল, টাইটাও ঠিকমতো পরাতে পারো না, আর কতদিন শিখিয়ে দেব? দ্বিতীয় শ্রেণীতে পড়া সুমিত বলল, তুমি পড়িয়ে দিলেই তো পারো, বাবা এসব পারে না। টাইটা ঠিক করতে করতে মিতা বলল, আমার হাত দুটো, 10টা না, তাড়াতাড়ি খেয়ে নাও। মিতা তাদের প্লেটে রুটি তরকারি আর ডিম সিদ্ধ দিয়ে সুমিতের পাশে বসল তাকে খাইয়ে দেবে বলে। রতনের খাওয়া প্রায় শেষ। মিতা তাকে আর একটা রুটি নিতে বললে সে আপত্তি করল। মিতা বলল, সারাদিন কত কাজ করো, অফিসে গিয়ে আর খাওয়ার সময় পাবে কি না তা তো জানি না, এখন আর একটা রুটি তুমি। জবাবে রতন শুধু একটু হাসল। মিতা রতনের হাসিটাকে লক্ষ্য করলে বুঝতে পারত হাসিটার মধ্যে কোনো প্রাণ ছিল না। রতনের কোনো উত্তর না পেয়ে মিতা বলল, কই কিছু বললে না তো? রতন ডিম সিদ্ধটা মুখের সামনে ধরে বলল, তোমার কথা স্মরণ করলেই খিদে আর লাগে না, তখন মনে একটা আলাদা শক্তি পাই। মিতা একটু কপট রাগ দেখিয়ে বলল, চুপ, মুখে কিছু আটকায় না নাকি? ছেলের সামনে এসব কি বলো? রতন একটু মুচকি হাসি দিয়ে খাওয়া শেষ করে বেসিন থেকে হাত মুখ ধুয়ে গ্যারেজের দিকে চলল গাড়িটা বার করবে বলে। অফিসে বসে আছে রতন। আজ কাজের চাপটা অনেক কম, সারাদিনের কাজটা ফার্স্ট আওয়ারেই হয়ে গেছে। এক কাপ চা নিয়ে সে মিতার কথা ভাবছে। রতন আর মিতাকে দেখলে যে কোনো মানুষের মনে হবে এদের মতো সুখী দম্পতি বোধ হয় খুঁজেও পাওয়া যাবে না। উপর উপর দেখলে মনে হয় তাদের মধ্যে প্রচুর ভালোবাসা আছে, অথচ সত্যিটা একেবারে উল্টো। তাদের মধ্যে বিন্দু মাত্র ভালোবাসা নেই। প্রতিদিনের সকালের রুটিনটা নাটক, যাতে তাদের ছেলে সুমিতের মস্তিষ্কে কোনো প্রভাব সৃষ্টি না হয় তার জন্য। সংসারে যদি অশান্তি থাকে, বিশেষ করে সন্তানের সামনে বাবা মায়ের ঝগড়া, তার প্রভাব সন্তানদের উপরেও পড়ে। তাই মিতা একটা মৌখিক এগ্রিমেন্ট করেছে। চুক্তি বলাই বোধহয় ভালো। হ্যাঁ, তাদের মাঝে একটা চুক্তি আছে, আর সেই চুক্তির কারণেই মিতার এমন আচরণ। তবে এই আচরণটা শুধুমাত্র ছেলের সামনে অথবা বাইরের লোকজনের সামনেই প্রদর্শন করা হয়। অন্য সময় তারা যেন দুটো সম্পূর্ণ অপরিচিত মানুষ। কলেজে পড়ার সময় মিতার একটা সম্পর্ক ছিল, যে সম্পর্কটা পরবর্তীকালে সমাপ্তি ঘটে মিতার বাবা জেনে যাওয়ার কারণে। একরকম জোর করেই রতনের সাথে মিতার বিয়ে দিয়ে দেন মিতার বাবা। তখন অবশ্য রতন মিতার ব্যাপারে কিছুই জানত না। মিতার সাথে রতনের আলাদা করে কথা বলার সুযোগ হলেও মিতা তখন কিছু বলেনি। বিয়ের পরেই মিতা সমস্ত ঘটনা রতনকে জানায় এবং বলে দেয় স্বামী হিসেবে অন্য কাউকে মেনে নেওয়া তার পক্ষে সম্ভব না। রতন তৎক্ষণাৎ বলেছিল, এটা আপনি ঠিক করেননি। আজ আপনি আমাকে বলছেন, অথচ সেদিন যখন আপনার বাড়িতে আপনার সাথে আলাদা করে কথা বলছিলাম সেদিন কেন বলেননি? মিতা আমতা আমতা করে বলেছিল, বাবার ভয়ে। রতন বলেছিল, আজ আপনি আমার সাথে যে ব্যবহারটা করলেন সেটা কি আমি আপনার বাবার সাথে বলবো? উত্তরে মিতা বলেছিল, তাহলে আমি আত্মহত্যা করব। কিছু সময় পরে মিতা অবশ্য বলেছিল, আপনি আপনার দোষ দেখিয়ে যদি ডিভোর্স পেপার তৈরি করেন তাহলে আমি সই করে দেব। রতন বলেছিল, তা কি করে হয়? আমার যদি কোনো দোষ থাকে তাহলে সেটা তো আপনাকে বলতে হবে, আমি বললে হয়? সে সাথে সাথে বলেছিল, আমি কিছু বলতেও পারবো না, লিখতেও পারবো না, তাহলে বাবা আমার সাথে কোনো সম্পর্ক রাখবে না। রতন বুঝতে পারল এই মেয়ে কেন তার বাবাকে এত ভয় করে। সে রাত্রে আর কথা না বাড়িয়ে মনকে এই বলে রতন বুঝিয়েছিল, সময়ের সাথে সাথে তাদের সম্পর্কটা একদিন ঠিক স্বাভাবিক হবে। কিন্তু এখনও পর্যন্ত হয়নি। বরং রতন অনুভব করেছে তার স্পর্শের মাঝেও মিতা যেন তার প্রাক্তনকে খুঁজে বেড়াত। রতন আর কখনোই মিতাকে স্পর্শ করার বা তার কাছে যাওয়ার চেষ্টা করেনি। অনেক সময় তার নিজের শরীরের মধ্যে অস্বস্তি হলে নিজেকে কন্ট্রোল করতে ছাদে গিয়ে রাস্তার দিকে তাকিয়ে দেখত। গভীর রাতে সিগন্যালবিহীন রাস্তায় গাড়িগুলো কতটা বেপরোয়াভাবে চলাফেরা করে।
বছর যেতে না যেতেই নাতি নাতনির মুখ দেখার ইচ্ছে প্রকাশ করতে থাকে উভয় পক্ষের বাবা মা। মিতা সেটা খুব ভালো করে বুঝতে পারে এটা তার বাবার মাথা থেকে বেরিয়েছে। সে অনেক ভেবে চিনতে সন্তান নেওয়ার ব্যাপারে রতনের সাথে চুক্তিবদ্ধ হয়। সে জানায় একটার বেশি সন্তান সে নেবে না, একবারই তার কাছে তাকে স্বইচ্ছায় আসতে দেবে, তাও সেটা ওই বুড়োগুলোর জন্য। রতনের তখন মনে হয়েছিল হয়তো সন্তান হলে সব কিছু ঠিকঠাক হয়ে যাবে। সুমিত হওয়ার পর সব কিছু ঠিকঠাক না হলেও মিতা খানিকটা সংসারী হয়েছে ঠিকই, তবে আজও মিতার কাছ থেকে স্ত্রীর ভালোবাসা সে পায়নি। রতন খুব ভালো করেই বোঝে ভালোবাসা জোর করে আদায় করা যায় না। তার ঘরে সব কিছু সাজানো গোছানো থাকলেও সেখানে নেই কোনো প্রকৃত ভালোবাসার ছোঁয়া। অফিস থেকে বাড়িতে ফিরে ঘরবাড়ি অন্ধকার, আর মিতার আচরণ দেখে রতন বুঝতে পারল সুমিত বাড়িতে নেই, সে তার দাদু দিদিমার কাছে গেছে। যেদিন সুমিত ঘরে থাকে না সেদিন মিতার কথার আদর সোহাগ সব ভ্যানিশ হয়ে যায়। অন্ধকার ঘরে আলো জ্বালিয়ে সে দেখল মিতা শুয়ে আছে। ডাইনিং টেবিলে দুপুরের ভাত তরকারি ঢাকা। রতন বুঝতে পারল মিতা দুপুরে কিছু খায়নি। টেবিলে রাখা খাবারগুলো ফ্রিজে ঢুকিয়ে রেখে আবার সে বাইরে বেরিয়ে মিতার পছন্দের চিকেন মোমো আর আইসক্রিম কিনে নিয়ে এসে ফ্রেশ হয়ে মিতাকে বুঝিয়ে সুঝিয়ে সেগুলো খাইয়ে নিজেও খেয়ে বিছানায় গিয়ে শুয়ে পড়ল। পরদিন সকালে কেউ আর ডেকে দেয়নি। সে নিজেই উঠে টিফিন করে মিতার জন্য টেবিলে ঢেকে রেখে সকাল সকাল অফিসে বেরিয়ে পড়ল। যেহেতু তাদের ছেলে বাড়ি নেই, সেই হেতু মিথ্যে ভালোবাসার কোনো প্রদর্শনও আজ ছিল না। সন্ধ্যের সময় অফিস থেকে ফেরার পথে রতন প্ল্যান করে ছেলে সুমিতকে আনতে চলে গেল। ছেলে আর দুটো দিন যেমন থাকতে চেয়েছিল, তেমনি শাশুড়িও বলছিলেন, মিতা গতকাল এসে ওকে রেখে চলে গেল। কতবার তাকে বললাম অন্তত রাত্রিটা থেকে যা, সে কিছুতেই থাকতে চাইল না। বলল তোমার জামাই অফিস থেকে ফিরলে তার অসুবিধা হয়, তাছাড়া সে একা একা বাড়িতে থাকতে পারে না। আমি হাসবো না কাঁদবো বুঝতে না পেরে চুপ করে দাঁড়িয়ে রইলাম। শাশুড়িমা বলে চলেছেন, তা বাবা তোমরা এখানে এসে কদিন থেকে গেলে পারো তো। শাশুড়িমাকে প্রণাম করে ঢোক গিলে নকল হাসি হেসে বলেছিলাম, আসবো, অবশ্যই আসবো। সুমিতের গরমের ছুটিতে এসে তখন কদিন থেকে যাব। এখন 3 দিন পর আবার ওর স্কুল খুলবে। স্কুলের কাজগুলো এখানে থাকলে হবে না, তাই লেখাপড়ার নাম করে রতন তাকে বাড়িতে নিয়ে এলো এই ভেবে ছেলেটা বাড়িতে থাকলে ভালোবাসাটা যতই নাটক অভিনয় হোক না কেন মিতার থেকে কিছু ভালোবাসার কথা তো সে শুনতে পায়, তাতে কষ্টটা কম হয়। ওই যেমন দুধের স্বাদ ঘোল খেয়ে মেটানোর মতো। পরদিন অফিসে গিয়ে রতন শুনল আগামীকাল অফিসের কাজে তাকে শিলিগুড়ি যেতে হবে।
ট্রেনের টিকিট পাওয়া যায়নি, তাই বাধ্য হয়ে নিজের গাড়ি নিয়ে পরদিন খুব ভোরে সে বেরিয়ে পড়ল। গাড়ি চালাতে চালাতে তার নজরে পড়ল বিয়ে বা বৌভাত বাড়িতে তখনও রাস্তার ধারে রঙিন আলোগুলো জ্বলছে। মনে পড়ে গেল সেদিন ফুলশয্যার রাতে মিতা তাকে বলেছিল, আপনি আরেকটা বিয়ে করুন, আমি সেই গ্রাউন্ড দেখিয়ে আপনাকে ডিভোর্স দিতে পারবো। আপনি যাই ভাবুন যাই করুন, আমাকে নিয়ে সুখী হতে পারবেন না। আমি প্রথম যাকে ভালোবেসেছিলাম সেই দিলীপই আমার প্রথম আর শেষ ভালোবাসা। সেদিনের কথা চিন্তা করতে করতে রতনের চোখটা বোধহয় একটু ঝাপসা হয়ে এসেছিল। সেই অবস্থায় ওভারটেক করতে গিয়ে খেয়াল করতে পারেনি, সামনের দিক থেকে গাড়ি এসে মেরে দিল। খবর পাওয়ার পর উভয় পরিবারের সবাই হসপিটালে এসে হাজির হয়েছে। রতনের হাতে পায়ে প্লাস্টার করতে হয়েছে, কোমরেও হালকা চোট লেগেছে। ছেলে সুমিত কান্নাকাটি করছে। মিতা গম্ভীর মুখে একবার ডাক্তার একবার ল্যাবে ছুটোছুটি করছে। হাসপাতালের ল্যাব থেকে এক্স রে রিপোর্টগুলো নেবে বলে করিডোরের সামনে মিতা অপেক্ষা করছিল। পিছন থেকে মিতার অতি পরিচিত কণ্ঠে নিজের নাম শুনতে পেল। তাড়াতাড়ি পিছন ফিরে তাকিয়ে দেখল আর কেউ নয়, দিলীপ। এতদিন পর দিলীপকে দেখে তার শরীর একেবারে যেন ঠান্ডা হয়ে যেতে লাগলো। না পারছে চোখ সরাতে, না পারছে নিজেকে নড়াতে। দুজনেই দুজনের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে রইল। মিতার ধ্যান ভাঙল তখন যখন একজন সিস্টার এসে তার হাতে রিপোর্টগুলো দিল। দিলীপ সামান্য হেসে বলল, কেমন আছো? মিতা লক্ষ্য করল দিলীপের পাশে 3 থেকে 4 বছরের একটা বাচ্চা মেয়ে দাঁড়িয়ে আছে। মিতা তার বিয়ে থেকে নিয়ে আজ পর্যন্ত সমস্ত ঘটনা দিলীপকে বলল। দিলীপ শুনে বলল, তোমার সঙ্গে আমার প্রেম ভালোবাসা ছিল ঠিকই, আমরা একে অন্যকে ভালোবাসতাম সেটাও ঠিক, কিন্তু তোমার বিয়ের পর আমার কিছুদিন খারাপ লেগেছিল, এটাও অস্বীকার করব না, কিন্তু সময় আর পরিস্থিতির চাপে আমি সমস্তটাই ভুলে যেতে বাধ্য হয়েছি। কারণ তুমি তখন পরস্ত্রী, পরে আমিও তো বিয়ে করে সুখে শান্তিতে ঘর করছি। বলে পাশে দাঁড়ানো মেয়েটির কাঁধের উপর হাত রেখে বলল, এই তো আমার মেয়ে, আমরা খুব ভালো আছি, তুমি কেন পাগলামি করছো? স্বামীপুত্র নিয়ে সুখে শান্তিতে ঘর করো, আমার কথা ভুলে যাও। আমি এখন একজন বিবাহিত পুরুষ, তাছাড়া আজ তোমার স্বামী মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছে, তোমার উচিত তার পাশে থাকা। এমনও তো হতে পারে তোমার স্বামীর অ্যাক্সিডেন্টের জন্য তুমিই দায়ী। আজ তোমার স্বামীর জায়গায় যদি আমি হতাম, প্রথম দিনই তোমাকে ডিভোর্স দিয়ে দিতাম, তাতে কষ্টটা একদিনের হতো, আজকে এত বছর ধরে নিশ্চয়ই হতো না। এরপরও যদি তুমি আমাকে চাও, আমি তোমাকে একটা আলাদা জায়গায় রেখে দিতে পারি, কিন্তু কোনোদিন স্ত্রীর মর্যাদা দিতে পারবো না।
মিতা অশ্রুসজল চোখে দিলীপকে জিজ্ঞাসা করল, তুমি এখানে কি করতে এসেছো? দিলীপ মেয়েটার দিকে তাকিয়ে হাসতে হাসতে বলল, আমার স্ত্রী এই হসপিটালে ভর্তি আছে, আমাদের একটা ছেলে হয়েছে, তাদের কাছে যাচ্ছিলাম, হঠাৎই তোমার সাথে দেখা হয়ে গেল। ঠিক আছে, আমি যাই, পারলে সব ভুলে ভালো থাকার চেষ্টা করো, তাতে ভালো থাকবে, এই আমার মত। দিলীপকে তার মেয়ের হাত ধরে চলে যাওয়ার দিকে তাকিয়ে মিতার নিজের ওপর ঘেন্না হতে লাগলো। তার মনে হলো সে এই মানুষটার জন্য এতগুলো বছর অপেক্ষা করছিল। রতনের মতো মানুষকে উপেক্ষা করে তার বিয়ে হতে না হতেই সে নিজে বিয়ে করে সুখে শান্তিতে ঘর সংসার করছিল। অথচ আমি কি বোকা, এই লোকটার জন্য আমি অপেক্ষা করছিলাম সে একদিন এসে আমাকে নিয়ে যাবে। মিতার চোয়াল শক্ত হলো, শরীরটা একটু যেন টলে উঠল, চোখ দুটো আগেই ভিজে গিয়েছিল। সে তাড়াতাড়ি হসপিটালের দেওয়ালের গায়ে হেলান দিয়ে নিজেকে সামলিয়ে চোখের জল মুছতে মুছতে তার মনে হতে লাগলো, যে মানুষটা আমার জন্য ডালা সাজিয়ে সব সময় বসে থাকে তাকে আমি অবহেলা করে এসেছি। সে আমার জেদের কাছে হার মেনেছে, তবুও আমাকে সব সময় সম্মান করে এসেছে, অথচ আমি না দেইনি, তাকে তার প্রাপ্য সম্মানটুকু পর্যন্ত দেইনি, তাকে দূরে ঠেলে দিয়েছি। আজ দিলীপের কথা শুনে আমার ভিতরটা মুচড়ে উঠছিল। তাহলে আমার ব্যবহারে দিনের পর দিন রতনের না জানি কত কষ্ট হতো। ভুল, বড় ভুল করে ফেলেছি, রতনের কাছে ক্ষমা চাইব। ভুল আমি যা করেছি সংশোধন আমাকেই করতে হবে। রতনকে সেবা শুশ্রূষা দিয়ে সুস্থ করে তুলব। তারপর আমার সমস্ত প্রেম ভালোবাসা আমি রতনকে নিবেদন করে বুকে আগলে রাখব। মিতা ভালো করে চোখ দুটো মুছে রিপোর্টগুলো বুকের কাছে ধরে মাথা উঁচু করে রতনের বেডের দিকে এগোতে লাগলো। গল্পটা কেমন লাগলো একটা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।